মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিচ্ছি কালি জিরা ফোড়ন। এবার আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা একটু আদা কাঁচা লঙ্কার গন্ধটা কাঁচা গন্ধ যাবে, তারপরে বাদ বাকি মশলা দেবো। আমার কাঁচা গন্ধ চলে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ। এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কচু শাকটা দিয়ে দেবো। এই কচু শাকটা সিদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে কচু শাকটা জল টেনে আসবে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, ওই জন্য অল্প দিচ্ছি। এবার দেবো চিনি। কচু শাকে চিনি না দিলে ভালো লাগে না। এবার আমি জলটা আনতে দেবো কচু শাকটা একদম জল শুকিয়ে যাবে, তারপরে নামাবো। একটু পরে মাছের মাথাটা দিয়ে দেবো। এবার আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কচু শাক রেডি। ঠিক আছে, কচু শাক হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি তোমাদের।
দেখো বন্ধুরা, আমার কচু শাক রেডি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেডি। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে কীরকম লাগলো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছি, আর এই যে মাছ রান্না করেছি। দেখো আজকে দুপুরের মেনু আমাদের মাছ আর কচুর শাক। কে কে খাবে চলে আসো আমার বাড়িতে, আমার বাড়িতে আসার আমন্ত্রণ রইল।